ঘরে ফিরলেন অভিজিৎ মুখোপাধ্যায়। প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় তিনি ঘর ওয়াপসি করলেন, কংগ্রেসে যোগ করলেন। কংগ্রেসের টিকিটে প্রথমবার সাংসদ হয়েছিলেন তিনি। প্রথমবার সাংসদ হয়েছিলেন 2012 সালে, ফের ভোটে নির্বাচিত হন 2014 সালে। 2019 সালে লোকসভা ভোটে পরাজিত হন। তারপরেই 2021 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তারপরেই আমরা দেখতে পেয়েছি 3.5 বছর প্রায় সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি। 3.5 বছর পর ফের কংগ্রেসে ফিরেছেন তিনি। প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র তথা প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায় কংগ্রেসে ফিরলেন। আপনারা দেখছেন তার হাতে কংগ্রেসের পতাকা তুলে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তাকে স্বাগত জানানো হয় কংগ্রেসে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, প্রায় 3.5 বছর পর ঘর ওয়াপসি হলো অভিজিৎ মুখোপাধ্যায়, তিনি কংগ্রেসে ফিরলেন।
দেবেন এবং আমি স্বাক্ষর করে সেটিকে গ্রহণ করব।
কংগ্রেসে ফেরার পরে কি জানালেন?
একেবারেই দেখো, তিনি জানালেন যে তার যে সিদ্ধান্ত, অর্থাৎ 2021 সালে যে তিনি তৃণমূলে গিয়েছিলেন সেই সিদ্ধান্ত ভুল ছিল এবং তিনি বলছেন যে এই 3 বছর মনে করুন আপনারা, আমি লিভে গিয়েছিলাম, আবারও কংগ্রেসে ফিরে আসলাম। এবং তিনি বলছেন যে কংগ্রেস একমাত্র দল, তারা সবাইকে সঙ্গে নিয়ে লড়াই করতে পারেন। তিনি দিল্লির নির্বাচন প্রসঙ্গ তুলে ধরেন এবং তিনি পরিষ্কার জানান এবার প্রত্যন্ত যে এলাকাগুলি রয়েছে সেখানে গিয়ে তিনি কাজ করবেন এবং কংগ্রেসের তরফ থেকে যে দায়িত্ব তাকে দেয়া হবে সেই দায়িত্ব কিন্তু তিনি পালন করবেন। অন্যদিকে তোমার মনে থাকবে বেশ কিছুদিন আগেই তার বোন শর্মিষ্ঠার সঙ্গে কিন্তু কংগ্রেসের একটি বিবাদ বেঁধেছিল প্রণব মুখোপাধ্যায় স্মৃতিসৌধ গড়া নিয়ে। সেই বিবাদ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি পরিষ্কার জানিয়ে দেন তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তবে দীর্ঘদিন পর তিনি আবারও কংগ্রেসে ফিরে এসেছেন। তিনি রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে কথা বলেছেন, তাদের জন্যই কিন্তু তিনি কংগ্রেসে ফিরে এসেছেন এবং দল তাকে যা দায়িত্ব দেবে সেই দায়িত্ব অনুযায়ী তিনি কাজ করবেন এবং তিনি যে প্রত্যন্ত এলাকাগুলি রয়েছে সেখানে গিয়ে কাজ করবেন এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভবিষ্যৎ অত্যন্ত ব্রাইট, এমনটাই কিন্তু মন্তব্য করেন তিনি দলে যোগদানের পর।
দেবেন এবং আমি স্বাক্ষর করে সেটিকে গ্রহণ করব।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বললাম প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। কংগ্রেসের যোগ দিয়ে কি জানিয়েছেন প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়, শোনাবো আপনাদেরকে।
আজকে আমার বলতে পারেন কংগ্রেস পার্টিতে বা রাজনীতিতে দ্বিতীয় জন্মদিন হলো। এর আগে আমি জয়েন করেছিলাম এই জায়গাতেই, ডক্টর মানস ভূঁইয়া ছিলেন তখন প্রেসিডেন্ট, প্রদীপ দাস ছিলেন সিনিয়র লিডার, আমাদের এমপি সাহেব। আমি খুব খুশি এবং কৃতজ্ঞ যে আমাকে পুনরায় কংগ্রেস পার্টিতে যোগদান করার সুযোগ দিয়েছেন, যেটা আমরা মনে করি এক স্বাধীনতা সংগ্রামীর নাতি হিসেবে, গ্র্যান্ডসান হিসেবে একটা অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম কংগ্রেস ছেড়ে গিয়ে, আমি তার জন্যে ক্ষমা চাইছি।
কংগ্রেস ছেড়ে যাওয়া আমার উচিত হয়নি।